কেউ যদি স্বপ্নের ভিতরে পেপে দেখে পেপে ফল দেখে পেপে গাছ দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা কি তা হবে আপনারা শুনতে থাকুন আপনাদের জানাচ্ছি ধরজা সহকারী তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আরো আরেকটি স্বপ্ন ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি অনেক গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে পেপে দেখে পেপে ফল দেখে পেপে গাছ দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা কী দাবি হবে আপনারা শুনতে থাকুন আপনাদের জানাচ্ছি ধৈর্য সহকারে তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন স্বপ্নে পেঁপে দেখলে কি হয় আসল ব্যাখ্যা আপনাদের জানাবো ইনশাআল্লাহ তো চলুন এটি খুব ভালো লক্ষণ আপনার জীবনের একটি সুন্দর মুহূর্ত আসতে চলেছে আপনার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে আপনার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে আপনি সম্মানিত হবেন আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে দিবেন আপনাকে সবাই মন থেকে ভালোবাসবে ইনশাল্লাহ আপনার হায়াত বৃদ্ধি পাবে আল্লাহর রহমতে আপনি সুস্থ থাকবেন ইনশাআল্লাহ আমরা এই স্বপ্নের ব্যাখ্যা একজন বিজ্ঞ ব্যক্তির কাছ থেকে নিয়েছি তবে এটি সঠিক নাও হতে পারে সব সময় স্বপ্নের ব্যাখ্যা সঠিক হয় না তাই আপনি অন্য কোন জায়গা থেকেও জানতে পারেন তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে দিয়ে দিয়েছেন যে স্বপ্নের ভিতর অনেকে আছে যে পেঁপে দেখেন অনেকে আছে স্বপ্নের ভিতরে পেঁপে দেখেন পেঁপে গাছ দেখেন পাকা পেঁপে দেখেন কাঁচা পেঁপে দেখেন বিভিন্ন প্রকার পেঁপে কিন্তু দেখে থাকেন তো কেউ যদি স্বপ্নের ভিতরে কাঁচা পেঁপে দেখেন পাকা পেঁপে দেখেন অথবা পেঁপে দেখেন পেঁপে গাছ দেখেন পেঁপে খাইতে দেখেন যদি এরকম হয় আবার যদি কোনো গর্ভবতী মহিলা যদি কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতর পেঁপে খাইতে দেখে অথবা পেঁপে গাছ দেখে এমনকি বিবাহিত মহিলারাও যদি স্বপ্নের ভিতরে যদি পেঁপে দেখেন পেঁপে খাইতে দেখেন অথবা তালাক প্রাপ্ত মহিলা যে কোনো বিষয় কিন্তু হতে পারে অর্থাৎ যদি এরকম হয় যে স্বপ্নের ভিতরে সে পেপে দেখেছে তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা এরকম হবে যে এটি খুব ভালো লক্ষণ অর্থাৎ যারা স্বপ্নের ভিতরে পেপে দেখবেন তাদের চিন্তিত হওয়ার কিন্তু কোনোই কারণ নাই এটি ভালো লক্ষণের ইঙ্গিত কিন্তু দিয়েছে তারপরে বলছে আপনার জীবনে একটি সুন্দর মুহূর্ত আসতে চলেছে অর্থাৎ যে ব্যক্তি স্বপ্নের ভিতরে পেপে দেখেছে তার কচিরে একটি সুন্দর মুহূর্ত আল্লাহ দিবেন ব্যবসা বাণিজ্যের উন্নতি হতে পারে সংসারের উন্নতি হতে পারে আয়ুজিতে বরকত হতে পারে সন্তানের ভালো রেজাল্ট হতে পারে আপনার স্বামীর হতে পারে এরকম কিন্তু কিন্তু ব্যাখ্যা এখানে প্রথমত তার হলো একটি সুন্দর মুহূর্ত আসতে চলেছে পরবর্তীতে আপনার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে অর্থাৎ দ্বিতীয়ত বলা হচ্ছে যে ব্যক্তি স্বপ্নের ভিতর পেঁপে দেখে তাহলে তার অর্থ সম্পদ টাকা পয়সা ধন দৌলত বৃদ্ধি পাবেন এটারই কিন্তু ইঙ্গিত দিয়েছে পরবর্তীতে বলছেন তার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে অর্থাৎ তার সম্মান আল্লাহ তালা বাড়িয়ে দিবেন আল্লাহ তালা পবিত্র করে আনের ভিতর বলছেন অত আইসু মাংতাল হয় আল্লাহ আল্লাহ তালা যাকে খুশি ইজ্জত দান করেন সম্মান দান করেন আল্লাহ তারা যাকে খুশি অপমান অপদস্থ কিন্তু করে থাকেন এটা আল্লাহর পক্ষ থেকে কিন্তু হয়ে থাকে সেটারই কিন্তু কথা বলা হয়েছে তার পরবর্তীতে বলছে যে আপনার ইজ্জত আল্লাহ তারা বাড়িয়ে দিবেন পরবর্তীতে বলছে আপনাকে সবাই মন থেকে ভালোবাসবে দেখেন এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় অনেকেই অনেকেই ভালোবাসে কিন্তু মন থেকে ভালোবাসা পাওয়া এটা কিন্তু অনেক অনেক কষ্টসাধ্যের একটা বিষয় অর্থাৎ অনেকে আছে যে উপর উপর আপনার ভালো চায় আপনার ভালো চাচ্ছে আপনার সাথে সাথে আছে কিন্তু মনের ভিতরে আপনাকে নিয়ে কুপরিকল্পনা আপনাকে নিয়ে খারাপ চিন্তা ভাবনা খারাপ মন্তব্য কিন্তু সে করে থাকে তো যদি আপনি স্বপ্নের ভিতরে পেঁপে দেখেন পেপে ফল দেখেন তাহলে সে আপনাকে মন থেকে ভালোবাসবে নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসবে সেটারই কিন্তু ইঙ্গিত এখানে ব্যাখ্যা বলেছেন পরবর্তীতে বলছে ইনশাআল্লাহ হায়াত বৃদ্ধি পাবে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় আল্লাহ ভিতর হাইয়া হাই আল্লাহ মৃত্যু থেকে জীবন দান করেছেন আবার তিনি জীবিত থেকে মৃত্যু দান করবেন আবার সে কিন্তু কেয়ামতের দিন আমাদের উঠাবেন তো হায়াত মৌতের মালিক কিন্তু একমাত্র আল্লাহ এটার ইঙ্গিত কিন্তু হতে পারে যে আপনার হায়াত বেড়ে যাচ্ছে অর্থাৎ কে কতদিন বাঁচবে না বাজবে এটা কিন্তু আল্লাহ তালাই ভালো জানে এই সমস্ত স্বপ্ন আমরা যখনই দেখব

তো মৃত্যুর সময় অবধারিত কিন্তু এক সেকেন্ড আগেও কিন্তু তার মৃত্যু হবে না এক সেকেন্ড পরেও কিন্তু মৃত্যু হবে না অর্থাৎ যার যে নির্ধারিত সময় সেই সময়ে কিন্তু তাকে মৃত্যুবরণ করতে হবে তো যারা স্বপ্নের ভিতরে পেঁপে দেখে থাকেন পাপা পা যারা স্বপ্নের ভিতরে পেঁপে ফল দেখেন পেঁপে গাছ দেখেন অথবা স্বপ্নের ভিতরে পাকা পেঁপে দেখেন কাঁচা পেঁপে দেখেন এমনকি স্বপ্নের ভিতরে তালাক প্রাপ্ত মহিলা বিবাহিত মহিলা যেমন কি গর্ভবতী মহিলারা যদি স্বপ্নের ভিতরে পেপে দেখেন তাদেরকে চিন্তিত হওয়ার কিন্তু কোনোই কারণ নাই এটা কিন্তু একটি ইতিবাচক দিক এটি একটি ভালো লক্ষণ আল্লাহ তালা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুক যে স্বপ্নের ভিতরে পেঁপে দেখলে কি হয় তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানার জন্য আপনারা কমেন্ট করতে পারেন আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম সম্পূর্ণ ভিডিও জুড়ে হাফিজ বাহুদ্দিন আলী আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করুন পাশে বেল আকন প্রেস করে সাদে থাকুন আলাইকুম আসসালামালাইকুম বরহমাতি ববরক